আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নামাজের ইমাম যখন সমাজের ইমাম হবেন তখনই সত্যিকারের মুক্তি আসবে বললেন জামাতের আমির। নামাজের ইমাম যখন সত্যিকারের ইমাম হবে তখনই জাতির মুক্তি আসবে বলে মন্তব্য করেছেন Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ রাজধানী চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ইমাম ও খতিব সম্মেলনে এই মন্তব্য করেছেন তিনি। এরপর জানাবো, ক্ষমতায় গেলে ইমাম মুয়াজ্জিমদের বেতন ভাতা বৃদ্ধির পরিকল্পনা রয়েছে বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি ক্ষমতায় গেলে ইমাম মুয়াজ্জিনদের সম্মানী ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেছেন। এদিকে ওবায়দুল কাদেরের পালক পুত্র হিরুর বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কথিত পালক পুত্র মোহাম্মদ আসাদুজ্জামান হিরুর বিরুদ্ধে চোরাচালান, হুন্ডি ব্যবসা ও শুল্ক ফাঁকি সহ অবৈধ সম্পদ উপার্জন, বিদেশে অর্থ পাচারের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। জানাবো, সারা দেশকে রেড ইয়েলো এবং গ্রিন জোনে ভাগ করা হচ্ছে বললেন ইসি সচিব। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে সারা দেশকে রেড ইয়েলো ও গ্রিন জোন এই তিন ভাগে ভাগ করা হচ্ছে বলে জানিয়েছে নির্বাচন কমিশনে ইসির সচিব আক্তার আহমেদ। তিনি বলেছেন, আমরা এভাবে নিরাপত্তা ব্যবস্থা নেব যাতে করে আগামীতে দেশের অভ্যন্তরে আর কোনো সমস্যা তৈরি হতে না পারে, সে ব্যাপারে আমরা বদ্ধপরিকর। এভাবেই আমরা দায়িত্ব নিতে চাই। এবং সর্বশেষ জানাবো, ভারত থেকে পুশিনের শিকার সেই সকিনা বেগমের জামিন। ভারত থেকে বাংলাদেশে পুশিন হয়ে আসা সকিনা বেগমকে জামিন দিয়েছে আদালত। আজ বিকেলে তাকে জামিন দেওয়া হয় বলে আদালতের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
নামাজের ইমাম যখন সমাজের ইমাম হবেন তখনই সত্যিকারের মুক্তি আসবে বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশে জামাত ইসলাম শুধু তাদের ব্যক্তি স্বার্থের জন্য এদেশে ক্ষমতায় যেতে চায় না, এদেশের প্রতিটি মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য জামাত ইসলাম ক্ষমতায় যেতে চায়। তিনি বলেন, জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় এদেশের যারা মসজিদের ইমাম রয়েছে তারাই হবে প্রকৃত ইমাম, তারাই এ সমাজ পরিচালনা করবে। যাবতীয় কর্মকাণ্ড আমরা পরিচালনা করব যেন দেশের মধ্যে সমস্ত ন্যায় সংগঠিত সবকিছু হয়, অন্যায় কোনো কিছু হলে যেন প্রতিহত করা হয় সেই ব্যবস্থা আমরা করব বলে জানিয়েছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই দেশ জুড়ে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনার মোকাবিলা করছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার চান যেন দেশের অভ্যন্তরে কোনো ধরনের সমস্যা না হয়। তাই আগামী নির্বাচনটা ইতিহাসের সবথেকে ভালো মানের নির্বাচন দেওয়ার তিনি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। জামাতের আমির আরও বলেছেন, দেশটাকে সুন্দরভাবে সাজাতে হবে, সেজন্য আমাদের সবাইকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। আমরা চাই নতুন বাংলাদেশ গড়ে তুলতে এবং সেজন্য আমরা মনে করি আমরা ভালো চরিত্রের যে অর্জন করতে পেরেছি সেই চরিত্র দেখেই দেশের মানুষ আমাদের ভোট দেবে। আগামীতে কোনো চাঁদাবাজ, নৈরাজ্যকর ও সন্ত্রাসীদের এদেশের মানুষ আর ভোট দেবে না বলে মন্তব্য করেছেন তিনি। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে, এতে করে এবার দেশের মানুষ স্বস্তিতে থাকবে বলে জানিয়েছেন জামাতের আমির। তাই নতুন বাংলাদেশ গড়ে তোলার ছাড়া আর কোনো বিকল্প নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নির্দেশনা মোতাবেক দেশে এবার একটি ভালো মানের নির্বাচন অনুষ্ঠিত হবে। ক্ষমতায় গেলে ইমাম মুয়াজ্জিনদের ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে বললেন বিএনপির তারেক রহমান। বিএনপি ক্ষমতায় গেলে ইমাম মুয়াজ্জিনদের সম্মানী ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ইমাম ও খতিব সম্মেলনে ভার্চুয়ালি বক্তব্যকালে সব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, কোনো হীনদলীয় স্বার্থে ইসলামিক স্কলারদের মধ্যে মতবিরোধ দেখা গেছে। হীন স্বার্থে ধর্মীয় ব্যাখ্যা সমাজে বিশৃঙ্খল সৃষ্টি করতে পারে। তিনি আরও বলেছেন, ভিন্ন মত যাতে সমাজে ফেতনা তৈরি না করে সেদিকে আলেম ওলামাদের সতর্ক থাকতে হবে। বরাবরের মতো বিএনপি সব সময় ইসলাম ও মুসলমানদের স্বার্থবিরোধী তৎপরতা রোধে সোচ্চার। বিএনপির এই নেতা আরও বলেছেন, ইমাম মুয়াজ্জিনদের বাইরে রেখে টেকসই উন্নয়ন করা সম্ভব নয়। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে ইমাম খতিবদের যৌক্তিক দাবি বাস্তবায়নে কাজ করবে।
এ সময় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যের বিকল্প নেই বলে মন্তব্য করে একটি ইনসাফভিত্তিক Bangladesh গড়ে তোলার লক্ষ্যে আগামী নির্বাচনে আলেম ওলামাদের সমর্থন চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি মনে করেন, নতুন Bangladesh গড়ে তোলার জন্য আমাদের একসঙ্গে কাজ করতে হবে। তাই সমস্ত রাজনৈতিক দলদের নিয়ে একটি জাতীয় ঐক্য গড়ে তোলা ছাড়া কোনো উপায় নেই। জাতীয় ঐক্যের মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদকে ঠেকাতে হবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে নির্দেশনা দিয়েছেন সে অনুযায়ী আমাদের সবাইকে মিলেমিশে কাজ করতে হবে বলে জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ওবায়দুল কাদেরের পালক পুত্র হিরুর বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কথিত পালক পুত্র মোহাম্মদ আসাদুজ্জামান হিরুর বিরুদ্ধে চোরাচালান, হুন্ডি ব্যবসা ও শুল্ক ফাঁকি সহ অবৈধ অর্থ উপার্জন ও বিদেশে অর্থ পাচারের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার তেইশে নভেম্বর গণমাধ্যমে দুদকের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। দুদক জানিয়েছে, Asaduzzaman Hiru National Development Engineering Limited বা এনডিএ এর পরিচালক এবং গুলশান এক ডিএনসিসি মার্কেটের সভাপতি। এছাড়াও তিনি Paragon London Touch, Paris Group ও ওয়েস্ট এন্ড ফিল্ড নামের একাধিক ব্যবসা প্রতিষ্ঠানের মালিক বলে জানা গেছে। হিরো এবং তার স্ত্রী ইসরাত জাহানের বিরুদ্ধে রাজনৈতিক প্রভাব খাটিয়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ট্যাক্স জালিয়াতির মাধ্যমে বিপুল সম্পদের অভিযোগ আনা হয়েছে। অভিযোগের প্রাথমিক মূল্যায়নের অনুসন্ধান প্রয়োজনীয়তা দেখা দেয় দুই সদস্যের একটি অনুসন্ধান টিম গঠন করেছে সংস্থাটি। ইতিমধ্যে এ ব্যাপারে তারা কাজ করছে। আশা করছি দ্রুততম সময়ের মধ্যে ওবায়দুল কাদেরের ছেলেকে আটক করে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সেখান থেকে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সময়ের সরকারের প্রধান উপদেষ্টা নিশ্চিত করেছে এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে, এর জন্য সবাইকে জানানোর জন্য বলা হচ্ছে। সারা দেশে রেড, ইয়েলো ও গ্রিন জোন তিনটিতে ভাগ করা হচ্ছে বললেন ইসি সচিব। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে সারা দেশকে রেড, ইয়েলো ও গ্রিন এই তিনটি জোনে ভাগ করা হচ্ছে বলে জানিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। তিনি বলেছেন, সে অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে। রোববার তেইশে নভেম্বর নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir উদ্দিনের সঙ্গে Bangladesh সফররত কমনওয়েলথ মহাসচিব শার্লি আনরকর ও বসের বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে সব কথা জানান ইসি। তিনি আরও জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য করতে সার্বিক সহযোগিতা করতে চান কমনওয়েলথ। এজন্য ছাপ্পান্ন সদস্য বিশিষ্ট দেশের সংগঠন হিসেবে তারা পর্যবেক্ষণ পাঠানোর পর্যবেক্ষক পাঠানোর জন্য প্রস্তুত। ইসি সচিব বলেছেন, সিসির সঙ্গে বৈঠকে কমনওয়েলথ মহাসচিবের কাছে নির্বাচন কমিশনের প্রস্তুতি, অগ্রগতি, বিদেশে ভোট প্রদান এবং গণভোট সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরা হয়েছে। সচিব আরও জানান, বিদেশি পর্যবেক্ষকদের ব্যাপারে আলোচনা করা হচ্ছে। ইসি জানিয়েছে, বিদেশি পর্যবেক্ষকদের স্বাগত জানানো হবে। মহাসচিব আশা প্রকাশ করেছেন, তারা এসে নির্বাচনকে আরও গ্রহণযোগ্য করতে ভূমিকা রাখবে। এখনও পর্যবেক্ষক দলের সংস্থা বা পাঠানোর সময় বিষয়ে কিছু নির্দিষ্ট করা হয়নি। প্রবাসী পর্যবেক্ষকরাও এখন নির্বাচন পর্যবেক্ষণ পর্যালোচনা করে তাদের অবস্থান জানাবে বলে জানা গেছে।